মার্কেট সেটা আজ ধুঁকছে। সেখানকার মানুষের বক্তব্য যে তারা ঠিক করেই দুবেলা ভাত।
সেখানে নয়, সেখানকার ব্যবসাদারদের জন্য ঢুকছে। আমাদের এখানে নিয়ম হয়ে গেছে যে হকার ভাই বা ব্যবসা মানে যারা ওখানে ব্যবসা করে সব কিছু সরকার বানিয়ে দেবে। আমার বাড়ির রিপেয়ারিংটাও সরকার, আমার দোকানের রিপেয়ারিংটাও সরকার করে দেবে, এটা তো সম্ভব নয়। ফ্লোটিং মার্কেট করে তাদের দিয়ে দেওয়া হয়েছিল। তারপর আমপান এলো, লন্ডভন্ড হয়ে গেল, আবার বানিয়ে দেওয়া হলো। এবার দোকানের রংটাও তারা করবে, একটু মেনটেনেন্স করবে, নিজেদের মধ্যে একটা কোঅপারেটিভ মতন করে নিয়ে চাঁদা তুলে এটা করবে, সেটা করবে না। আবার আমাদের কবে স্যাংশন হবে তা আমাদের জন্য ওটা বসে রয়েছে। আমি রিসেন্টলি আমাদের ওখানে বাপ্পাদিত্যকে পাঠিয়েছিলাম, অন্য অন্য কাউন্সিলরকেও পাঠিয়েছিলাম, দেখে আমরা একটা ডিজাইন নতুন করে করছি, করে তাদের এটা করবো। কিন্তু একটা সবসময় একটা বড় টাকার স্যাংশন লাগে। কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি ব্যাংকক ট্যাংককে যেখানে ফ্লোটিং মার্কেটে যান, ইভেন কাশ্মীরেও ডাল লেকে, তারা নিজেদের শিকারাটা নিজেরা রিপেয়ার করে, সরকার এসে রিপেয়ার করে দেয় না। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে হকারকে স্টল দিল, সেটা আমাকেই রিপেয়ার করতে হবে। মানে আমি তো আমার আমার একটা ছোট ব্যবসা আছে, আমি বিশ্বকর্মা পুজোর আগের দিন আমি আমার ফ্যাক্টরিটাকে রং করাই, পরিষ্কার করাই, সুন্দর করাই, যে বিশ্বকর্মা পুজোর আগের দিন সপ্তাহ বছরে একবার পরিষ্কার হলো। বা যাদের ব্যবসা আছে তাদেরও দেখি পয়লা বৈশাখের আগের দিন বা অক্ষয় তৃতীয়ার আগের দিন পরিষ্কার করে, একটু রং করে, সুন্দর করে। আমাদের হকার ভাইদের বা এরকম যারা আছে তাদের এটা হচ্ছে যে নিজেদের ব্যবসাটাকে ব্যবসা ভাবে না, ব্যবসাটাকে অধিকার ভাবে। শুধু আমি ব্যবসা করে রোজগার করবো তা না, আমি নিজে সুন্দর করে থাকবো, হাইজেনিক উপায় থাকবো, মানুষকে যে খাবারটাও দেবো সেটা হাইজেনিকভাবে দেবো। এই মেন্টালিটিটা নেই। এই মেন্টালিটিটা হওয়া প্রচণ্ডভাবে দরকার।
পুকুর ভরাটদের একটা অভিযোগ এলো একশো চল্লিশ নম্বর ওয়ার্ডে।
এটা ইমিডিয়েটলি আমি দেখব, এটা কবে খার থেকে হচ্ছে জানি না, এটা ইমিডিয়েট দেখবো যদি এটা সত্যি সত্যি হয়ে থাকে। কারণ অনেকের আছে আবার বলতে নেই, কিন্তু কারোর উপর কারোর রাগ থাকলে এরকম অভিযোগ আসে, আমি পেয়েছি। কিন্তু এটা যদি সিরিয়াস অভিযোগ হয় আমরা এটার বিরুদ্ধে যতদূর লড়াই করতে হবে লড়াই করব।